তুমি সুন্দর, তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? চাঁদের হেরিয়া কাঁদে চকরিণী, বলে না তো কিছু চাঁদ। চেয়ে চেয়ে দেখি ফুটে যবে ফুল, ফুল বলে না তো সে আমার ভুল। মেঘ হেরি ঝরে চাতকিনী, মেঘ করে না তো প্রতিবাদ। জানে সূর্যরে পাবে না, তবু অবুঝ সূর্যমুখী চেয়ে চেয়ে দেখে তার দেবতারে, দেখিয়াই সে যে সুখী। হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি এ আঁখি, ওগো সুন্দর, মিটিতে দাও হে প্রিয়তম মোর নয়নের সেই সাধ।